হুজুর আক্রাম সল্লাহী অসল্লাহের কাছে এক যুবক এসে বলে আর সোল্লাল্লা আমার নবী গো আপনি মানে তবা করে দে আল্লাহ যেন আমার গোনা মাফ করে দেয় নবীজি বললেন যুবকের তুমি বেশি বেশি করে তবা করো কর আল্লাহ গোনা মাফ করে দিবে যুবক বলে নবী গো আমার বিশ্বাস আমি তবা করলে আমার আল্লাহ মাফ করবে না আমার আল্লাহ আমারে ক্ষমা করবে না নবী বলে যুবক রে তুমি তওবা করো তওবা কারী কে আল্লাহ পছন্দ করে ভালোবাসে যুবক বলে নবী গো আপনি আমার চেনেন না আপনি আমার কথা মনে হয় শোনেন নাই নবীজি বললেন তুমি কে গো যুবক বলি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি কি জানেন না মক্কা মদিনার জমিনে মক্কামদিনার জমিনে যত কবর দেওয়া হয় এই কবর থেকে কাপড় চুরি হয়ে যা আপনি কি জানেন না নবী কয় হং আমি জানি কাপনের কাপড় চুরি হয় নিশ্চয়ই তো কষ্ট থাকতেই পারে নবী চোখের পানি ছেড়ে বলল যুবক রে মানুষ যাবার পরে তিন টুকরা কাপড় মাত্র সঙ্গী যুবক বলি আর রাসূল আল্লাহ হে হাবিবাল্লাহ নবী গো মক্কা মদিনার জমিনে যত কাপনের কাপুর সুড়ি হয়েছে ওই কাপনের কাপুর সুড়ি করেছি আমি নবী গো আমি সেই যুবক কাপনের কাপুর সুড়ি করা যুবক আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহর যুবক রে ও যুবক শুনে নাও তুমি কেমনেই কাজটা করলা তুমি মানুষের কাপড়ের কাপড় চুরি করলাম এ জমা দুনিয়ার মধ্যে কি আর কোন কাজ পাও নাই যুবক বলে ইয়ার সু আল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও আমার নবী আমি ভুল করেছি আমার আপনি তো করে দিন আল্লাহ যেন আমারে মাফ করে দেয় যুবক বলে নবী বলে যুবক রে তুমি তবা করো তওবা করলে আল্লাহ মাফ করে দিবে যুবক বলে নবী আমার বিশ্বাস এই জমিনের মধ্যে আমি তবা বা আমার কোন মাফ হবে না কারণ আমি এত বড় পাপি আমি এত বড় অপরাধী আল্লাহ নবী কয় যুবক রে তুমি তবা করো তও করলে আল্লাহ তোমার মাফ করে দিবে যুবক নবী আমার মতো পাপিরে আমার আল্লাহ ক্ষমা করবে না আল্লাহ নবী বলে যুবকরে তুমি তাও বা করো তোমার মাফ করে দিবে আমার আল্লাহ যুবক বলে নবী গো আমি শুধু কাপড়ের কাপড় চুরি করি নাই নবী গো মক্কা মদিনা অনেক দিন যাবৎ মানুষ মরে না অনেক দিন যাবৎ মানুষ এতেকাল করে না আমিও কাপনের কাপড় চুরি করতে পারি না আমার ব্যবসাটাও ভালো হয় না হঠাৎ শুনতে পারলাম পার্শ্ববর্তী এলাকার মধ্যে একটা মহিলা মারা গেছে সুন্দরী এক যুবতী মারা গেছে আমি দৌড়ে গেলাম নিজে তার জানা দায় সরি কলাম দাফনে সরি কলাম সারাদিন অপেক্ষা আছি কখন রাত নেমে আসবে কাপনের কাপড় সরি করব সব মানুষ যখন রাত্রে খাওয়া দাওয়া করে নির্জুম হয়ে গেল আমি আস্তে আস্তে করে গোরস্থানে ঢুকলাম গোরস্থানে ঢুকিয়া আস্তে আস্তে করে কবরের মাটিগুলো সরাইলাম কবরের মাটি করিয়া নবী নবী দেখতে বলে কি যুবক বলে মায়ার নবী ও মায়ার নবী যখন আমি নবী গো ওই মহিলার সঙ্গে ব্যবসার করে কাপড় তিনটা নিয়ে লাভ মেরে উঠলাম কবর থেকে এমন সময় একটা আওয়াজ শুনতে না ডাকতে বলে যুবক রে আজকে আমি তোরে বাধা দিতে পারলাম না আজকে তোরে আমি ঠেকাইতে পারলাম না ও যুবক আমার সনে জন্মাই করি জীবনে কোনো বেগানা পুরুষ আমার জীবনে আসে নাই আজকে তুই আমার সনে জন্মাই করলে আমি আল্লাহর আদালতে মামলা দিলাম আল্লাহ যেন কোনদিন তোরে ক্ষমা করে না জোরে বল আল্লাহ আল্লাহর নবী বলে যুবকরে তুমি দূর হয়ে যাও আমার কদম থেকে তুমি দূর হয়ে যাও এত বড় অপরাধ তুমি করছো এত বড় অন্যায় তুমি করছো আমার কদম থেকে দূর হয়ে যাও যুবক বলে নবী গো আপনি রহমতের নবী আমারে দূরে ফেলে দিবেন না আমি শুনেছি আদম নবীর কাছ থেকে ইসা নবী নবীর কাছ থেকে ইব্রাহিম নবী ইব্রাহিম নবীর থেকে মুসা নবী সব নবীর থেকে পরধ অপরগতা করবে একমাত্র আপনি হবেন উম্মতের কান্ডারি নবী গো আপনি হলেন একমাত্র দরদি আপনার কদম থেকে যদি আমার ফিরে আসেন কোথায় যাবরে নবী কোথায় যে হাত কোথায় যে সাহায্য পাইবো আমার নবী বলে দূর হয়ে যাও তোমার মুখটা আমি দেখতে চাই না চলে গেলেন যুবক কান্তে কান্তে একটা দিন নাই দুটি দিন নাই চল্লিশটা দিন চোখের পানি সেরে কাঁদ গাছের লতাপাতা খায় গায়ের মধ্যে পোকা হয়ে গেছে চোখের পানি পড়তে পড়তে চলের মধ্যে গা হয়ে গেছে আমার দাদু ও আমার ধরুদী বন্ধুরা স্টুডেন্টরা সমস্ত গায়ের মধ্যে পোকা হয়ে গেছে কঙ্কাল হয়ে গেছে দেহ কানা শুকাইয়া কান্দার বলে আল্লাহ তুমি আমার মাফ করে দাও আমি পাপি আমি অপরাধি আমারে তুমি মাফ করে দাও কবরে কান্দায় না আল্লাহ মানুষের প্রথম বিপদ মারণ মর দ্বিতীয় বিপদ হলো কবর তৃতীয় বিপদ হলো কেমতের ময়দা আল্লাহ সেই দেখতে বড় বিপাত তুমি আমারে মাফ করে দাও আমার তুমি ক্ষমা করে দাও আল্লাহ ও আল্লাহ তুমি અમને maaf করে দাও কান্তে কানতে যুবকের দেহখানা কঙ্কাল হয়ে গেল ইলহামালো যুবকের আর কান্দিস না তোর চোখের পানি আল্লাহর সুইতি পানি না যিনি আসমান জমিনের মালিক এই মুকন্ডের মালিক যিনি চিহ্ন বি করে দিবে জমিনটা আল্লাহ মানে কুল্লু মান কিছু শেষ করে দিবে আমার আল্লাহ আল্লাহ বলে এই জমিনটার জন্য বিচ্ছিন্ন করে দিব আমি জমিনের মাটি গুলো পুড়ায় তাবা বানায় দিব আমি এই জমিনের যত পানি আছে পানি গুলো পুড়ায় ছাই বানায় দিব আমি আমি আল্লাহ যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবো শুধু আমি আমার কথা না কোরআনের কথা শুনে না আল্লাহ বলে মান আলাইহা ফা সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ আল্লাহ কয় বান্দারে সেদিন থাকবো শুধু আমি আল্লাহ আর আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে এ

যুবক বলে নবী গো আমি আপনার কদমের মধ্যে আসছি আপনি আমারে আবার তব করা দে আমার কোথাও যাওয়ার জায়গা নাই নবী বলেন যুবক তুমি আবার কেন আসছো আমার জীবনের আমি ডাক দে পায় নবী গো যুবকের আর কাম না যুবকের চোখের পানি পড়ে গা হয়ে গেছে সৌলের মধ্যে ঘা গায়ের মধ্যে ঘা দেহ কেন শুকায়া শুকায়া হাড্ডি হয়ে গেছে যুবকরা আপনি ক্ষমা করে দেন আমার নবী বলে তুই তবা কর নবীজির কদমে তবা করলেন আমার ভাইরা তবা করে মাফ চাইলেন আজকে আমরা এত অন্যায় করেছি একবার বসে চিন্তা করে আজকে আমাদের পাপের কথা যদি আমাদের ছেলেরা জানতো ছেলেরা জীবনে বাবা বলে ডাকতো না আপনার পাপের কথা যদি আপনার বিবি জানে জীবনে আপনার বউ আপনার ঘর করবে না বিবি বলবে স্বামীরে তুমি আমার তালাক দিয়ে দাও আমি তোমার সাথে আর থাকবো না এক সাদের নিচেই থাকবো না আপনার পাপের কথা যদি আপনার বাবা জানে তেজ্য করে দিবে আপনার ভাই যদি জানে জীবনে আপনার ভাই বলে ডাকবে না আপনার পাপের কথা যদি এলাকার চেয়ারম্যান মেম্বার জানে আপনাকে এলাকার মধ্যে রাখবে না এত অন্যায় করার পর আমার আল্লাহ প্রকাশ করে নাই গোপনে পাপ করেছেন গোপনে রাখছে গোপনের গোপন সেই আল্লাহরে কেন কানবেন না এত হাসি কেন এত কেন একটা রাত্রে কি যায় না আল্লাহরে আমার আল্লাহ আমি অপরাধী আমি পাপি আমি কত অন্যায় করেছি যদি দুনিয়ার মানুষ জানতো আমার এই দুনিয়ার মধ্যে জায়গা হতো না আমার আল্লাহ তুমি আমারে মাফ করে দাও কারণ যিনি গোপনের গোপন তিনি কত ভালোবাসে তার উম্মার বান্দা বান্দিরে আজকে কোনো কিছু প্রকাশ করে নাই আজকে আপনার পাপের কাজগুলো আপনাদের প্রকাশ করে দেন নাই সেই আল্লাহর দরবারে কাদদার দরকার আছে কি না আমার ভাইরা মাঝে মাঝে চিন্তা করি আল্লাহ বয়স তেতাল্লিশ পা দিয়েছি বাবারে কখন যেন মৃত্যুর ডাক পরে যায় মনে হয় আমি বাচ্চা বয়স আসলে না রে বাবা তিতাল্লিশে পা দিছি আর দু এক বছর কি জানি না কখন যেন যায় কখন যেন ধরা পড়ে যায় বাবারে কখন যেন আপনাদের একদিন শুনবেন রুলামিন সিদ্ধি কি আর নাই এই দুনিয়ার ম্যাচ ছেড়ে চলে গেছি ওই যেদিন মসজিদের মাইকেল হাম পড়ে যাবে আমার এক আমার ছোট্ট একটা বাচ্চা চাল্লা এই ছেলেটা একটা গা গজল গায়ে আমার বারবার মনে পড়ে হঠাৎ যদি যাই মন পারা পড়শি বীর করিয়া দেখিতে আসিবে সবে আমার মরালাস বাজান রে আমি বুকের ভিতরে নিয়ে বলি বাজান রে তুমি কেন এই গজলটা গাও কাব্য গৌ দেখি সব মানুষ শুধু চোখ বুঝে রায় আর কাপনের কাপন সাদা কাপড় পরাই আমাদের গোরস্থানে শোয়া দেয় এ মুসলমান মাত্র তিন বছর বা শিশু ছেলে আমার দাদু ভাইয়েরা কয়েকদিন আগে চাষা মারা গেল ছোট ভাই আমার সঙ্গে আমাদের মেহেদিয়া চান ছিল সন্তানরা তো টানিয়া খালি বারবার কবরের পাশে দাঁড়ায় আমি কাব্য তুমি আমার কোলে আসো কাব্য কেন শোয়াইল এই যে আমাদের মতো কাপড় কেন পরে নাই সাদা কাপড় পরাইয়া দিছে আর গজলটা গা শুরু করেছে হঠাৎ যদি যাই মনিয়া পাড়া পড়ছি বিড়ি করিয়া দেখিতে আসি বেশি আমার মারালাস দাদি কাটিবে কে হজারের কাঁচা বা গরম পানি মশারি তলে कपूर খুলিয়া সেজবি দায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া তিন টুকরা নতুন কাপড় তিন সাদা কাপড় অন্য রকম সা দাঁত দিয়ে কাটিবে কে গোজার কাঁচা বাস এর পাতা কবরে চলে গেছে এখনো দুনিয়ার পিছে পিচে ঘুরছে ও তোর পিছে পিছে কোন দিন গলায় পরবে দেখ না মন চাকমারি দুনিয়া আমার আল্লাহ বলেন কলসি

হয়ে যায় এই দুনিয়া থেকে তাদের মৃত্যু নাই বাবারে বড় আশ্চর্যজনক মনে হয় এই কথা কেন আপনাদের মনে আসে না কেন এত দুনিয়া দুনিয়া নিয়া এই দুনিয়ার মানুষ শুনে নাও নবী বলছে বালহু কেলা এই দুনিয়াটা দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মড়ি মানুষের চরিত্র হলো বাদাম রে কুকুরের চরিত্র কুকুর যেমন মড়ি পাইলে খুশি হয় এক পা কবরে চলে গিয়ে সুদগুসের মধ্যে আসি এখনো জমা জমি নিয়ে হাঙ্গামা মারামারি দুনিয়ার ছেলে মেয়ে নিয়ে হাঙ্গামা দূরে কখন যেন ডাক যাবে হাম পরে যাবে আর আপনি না তাহলে দুনিয়ার মধ্যে কি করলেন কি কিনিয়া যাবা কবরে ওই কবরের পুঁজিটা এই জন্য আল্লাহ কি বলে দেখেন না আল্লাহ বলেন

মানুষের মধ্যে বেঈমানগুলো আছে মানুষের মধ্যে বাটপারগুলো আছে। মানুষের মধ্যে কাজ আছে। এরা জীবনে অন্য বীরে ভালোবাসবে না এই মানুষের মধ্যে একটা মানুষ আছে তারা হলো ইমানদার ইমানদারেরা শুই না নাও দুরুদ সালাম পাঠ করো কার উপরে আমার নবীর উপরে এই জন্য নবীর জন্যে পাগল জোরে বলেন মারহাবা হাবা